মাত কাটছির করিয়া নিয়ে আই দেখে কইছে আপনার বিরুদ্ধে কেস করবো, কইছিম খর। আমরা তো ও নবীর উম্মত দে নবী তিন বছর নজরবন্দি আসলা, আমরা তো ও নবী অকলর ওয়ারিস দে নবী অকলে দিন দিন্দা করবার লাগি যুগে যুগে কত জেল খাটিছ, নির্যাতনের শিকার হইছ, হইছ না নি ভাই? আমরা হৌ নবী অকলর উম্মত আমরা, এর লাগে আমরা তোমরা লাখানে কমিউনাল অফিসের বাচ্চাইতে কেস করিয়া কোনো আটা বান্ধিতে পারতাই নাই। বেশতে বেশ নিলে জেলও নিবাই, আর জেল খাটলেও মনে করবো নবীর সুন্নত হিসাবে ওখান খাটিলাম, আর কিচ্ছু নাই। আপনি জানাইয়া দেও, এরা অত সময় পর্যন্ত জমিন মুমিন হইতে পারত নাই, অত সময় পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হওয়া জমিনের মধ্যে সম্ভব নাই, যতক্ষণ পর্যন্ত এক মুমিনের অন্তর অন্য মুমিনের বেয়াফারে গিবত থাকব, অন্য মুমিনের বেয়াফারে গিল্লা থাকবো, অন্য মুমিনের বেয়াফারে হিংসা থাকবো, এই মুমিন কোনোদিন মুমিন হইতে পারত নাই। হৌ সুবহানাল্লাহ। লাগে আপনার দায়িত্ব মুমিনের বিরুদ্ধে সমালোচনা না, এতে মুমিনকে শুধরাইবার লাগিয়ে আপনি দাওয়াত দেখুয়া। লাগে আমার ভাই আই পৃথিবীর জমিনও প্রতিটা মানুষে গুনাহ করবো, এটা রাইট, আপনিও গুনাহ করবো, আমিও করবো। আমি যে হিসাবে বয়ান দিয়া তান গুনাহ নাই কেন কইল? এই হয়তো আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট এক বন্দা, আর আপনারা হয়তো আল্লাহর কাছে সবচাইতে দামি এক মানুষ। তো আল্লাহ খারে কোন সময় দামি বানায়, খারে কোন সময় বেইজ্জতি বানাইব, এটা আল্লাহ জানে, সবকিছু আল্লাহ। আমরা তো জাস্ট গুনাহগার উম্মত হিসাবে আপনারা বুঝাই। আমার দুস্থ করলাম আর বুজুর্গ হল দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ও দুনিয়ার উম্মত হল, কিয়ামতের ময়দানে আমার সারা উম্মত হল জান্নাতে যাইবা, একমাত্র আবা জান্নাতে যাইতো নাই। সাহাবায়ে কেরাম বলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে আল্লাহ সারা উম্মতরে জান্নাত দিবা, মগর একমাত্র আবার জান্নাত দিতা নাই। ও আবা কাহাকে বলে, আবা খার নাম, কেন তারে আবা বানানো হইল? ও বিষয়টা যদি আপনি একটা বার ক্লিয়ার করতায়, বিশ্বনবী বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আওয়া। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হইয়ার আমার সারা উম্মত জান্নাতে যাইবা, যারা আমার জমিন অনুসরণ করব, যারা আমি নবী মুহাম্মদের জমিনে ফলো করব, আমি নবী মুহাম্মদের শরীয়তরে মানিয়া জমিনে চলব, আল্লাহর কোরআনের বিধানরে মানিয়া জমিনে চলব, আল্লাহর হুকুম আর আহকামের বিধানরে জমিনে মানিয়া চলব, ও সমস্ত উম্মত কিয়ামতের দিন জান্নাতে যাইবা। হো সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর শরীয়তরে, আর যারা আল্লাহর হুকুম আর আহকামের বিরোধিতা করিয়া জমিনে চলব, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে অনুসরণ না করিয়া দুনিয়ার মুরতাদ হলরে, দুনিয়ার বেঈমান হলরে, দুনিয়ার নাফরমান হলরে যারা জমিনের মধ্যে অনুসরণ করব, এরারে আল্লাহ কোনোদিন জান্নাত দিত নাই, এদেরকে বিনা হিসাবে আল্লাহ জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। লাগে আপনি ফলো করুক কথা নে, যেই নেককার দিনদার মুত্তাকি পরহেজগার।
সম্পর্ক লাগাও তার লগে যে জমিন নেককার দিনদার মুত্তাকি পরহেজগার, যার বা চাইলে আল্লাহর কথা ইয়াই দয়, জান্নাতের কথা স্মরণ হয়, জাহান্নামের কথা স্মরণ হয়। হও সুবহানাল্লাহ। আমরা ফ্রেন্ডশিপ খাল লগে হয় লুচ্চা অকলের লগে, যে তাই নাটক বেশ বানাইতে পারেন তার লগে সম্পর্ক। আমরা বন্ধুত্ব খাল লগে দুনিয়ার খবিস মানুষ যেটা তার লগে, অথচ নবীজি কইতরা তার লগে বন্ধুত্ব লাগাও যে নেককার মুত্তাকি পরহেজগার। আমরা খাল লগে লাগাইতাম ভাই, মাথুই না কেন? নেককারের লগে, এতে আলিমর লগে লাগাও, এক তাহাজ্জুদ গুজারি মুরব্বীর লগে লাগাও। ইটা করতাই নাই, করলে তোমার তানোর কইবা হুজুর আমরা তো একটা পার্সোনাল ম্যাটার আছে, হ্যাঁ it's my personal matter. ওখান নানি ভাই, পার্সোনাল ম্যাটার ইনো নাই। আপনি বন্ধুত্ব তার লগে লাগাই যে আপনারে ফজরের রক্ত ডাক দিয়া কয় ও আব্দুল সত্তার, ও আব্দুর রহমান, আও না ভাই আমরা নমাজে যাই, এরার লগে মানুষ আপনি বন্ধুত্ব লাগাক না। তো কিয়ামতের ময়দানে যখন আপনার বন্ধু জান্নাতে যাইব, আপনার বন্ধুরে আল্লাহ হুকুম করবা আমার দয়া মায়া দিয়ে তোমারে হইয়া জান্নাতে চলে যাও। আপনার বন্ধু একবার জান্নাতে চাইব, চারবার আপনার ঘরে দি ফিরিয়া চাইব। আল্লাহ অধিকার করবারে গুলাম, আমি আল্লাহর মায়ার দয়া দিয়া তোমার জান্নাত দিলাম, তুমি খেনে জান্নাত যারায় না। ও তোমার বন্ধু কইব আল্লাহ আমার অমুক বন্ধুরে আমি সারাটা দিন দেখি সেটাইলাম, ফজরের নমাজও নিলাম, জোহরের নমাজও নিলাম, ইগুরে যত সময় পর্যন্ত আপনি জান্নাত দিছ না অত সময় পর্যন্ত তোমার গুলাম জান্নাত যাইত না। হও সুবহানাল্লাহ। এমন বন্ধু জীবনে বানারে ভাই, এমন বন্ধুর লগে জমিনের মধ্যে সম্পর্ক লাগা, যেমন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে হযরতে আবু বকরের মতো মানুষে বাল্যকাল থাকিয়া শিশুকাল থাকিয়া বিশ্বনবীর লগে বন্ধুত্ব করলা, এমন বন্ধু জমিনের মধ্যে বানাইলা রে ভাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বাদে হযরতে আবু বকর জমিন থেকে চলে গেলেন। সাহাবায়ে কেরাম ওখলা চাইলা জান্নাতুল বাকির মধ্যে হযরতে আবু বকরকে দাফন করতা। দাফন করার আগে বিশ্বনবীর রওজাতুল মুবারকের দ্বারকে সালাম দিয়ে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরার ভাই আবু বকর জমিন থেকে চলে গেছেন, উনাকে কি আপনার দ্বারো দাফন করতাম নাকি অন্য জায়গার মধ্যে দাফন করতাম? বিশ্বনবী সাহাবায়ে কেরাম করে জবাব দেন, আমার আবু বকর দুনিয়ার জীবনের বন্ধু আসলো, এখন আমি কই আর আখিরাতের জমানার বন্ধু বানাও, অর্থাৎ আমার রোজার দ্বারা দাফন করো। হও সুবহানাল্লাহ। আইজ হুজ্জাজিনে কেরাম হল দেওয়াই মদিনাতুল মুনাওয়ারাত গিয়া যে সময় জিয়ারত করেন, দেখিও নবীজির ডান সাইডের মধ্যে আবু বকরের মতো মানুষের কবরস্থান আছে।
সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, এমন বন্ধু জমিনও বানাও, এমন বন্ধু তোমার লাইফ তুমি জমিনও বানাও, যে বন্ধু তোমার গুনার থাকি জমিনও বাঁচায়, নাফরমানির থাকি জমিনও তোমারে বাঁচায়। ওলা মানুষের অনুসরণ করতে ভাই, যে মানুষে তোমারে হর সময় খানো মৌতর কথা ওখানে স্মরণ করাইয়া দিলায়। কারণ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, রাই পরিমাণ গুনাহ লইয়া যদি তোমার মতো মানুষ জমিন থেকে চলে যাও, গোটা শিলচর এরিয়ার মেসা বকলেও যদি তোমার লাগি দোয়া করেন, আল্লাহ মেসা বকলোর দোয়া কবুল করতেও পারে না করতেও পারে। মগর রাই পরিমাণ গুনাহ লইয়া যাওয়ার কারণে আল্লাহ তোমার কবরটা জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমার আরশে আজিম যারা বহন করে, আমার আরশে আজিম যারা যে সমস্ত ফেরেশতা হলে বহন করে, এই ফেরেশতা হলে চব্বিশটা ঘন্টা আমার তারিফ আর প্রশংসা করেন, আমার তারিফ আর প্রশংসা করেন। আর যারা মুমিন হল জমিন তখন এরাও জমিন চব্বিশটা ঘন্টা তারিফ আর প্রশংসা যে মুমিনে করব, যে মুমিনে আল্লাহর মাগফিরাতের মাহফিল বয়া দিনের জলসাত হইয়া আল্লাহর ইয়াদ আর স্মরণ জমিন করব। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা হলে বলেন, ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। আল্লাহ তোমার ইমানদার মুত্তাকি যারা ইস্তিগফার করে, তোমার ইমানদার মুত্তাকি যারা আপনার তাসবিহাত হল আদায় করে, এদের লাগি আমরা দোয়া করি আর আমরা রহমতের ফেরেশতা হলে দোয়া করি আর রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। তোমার যে মুমিন হলে, যে মুমিন বান্দায়, যে মুমিন বান্দিয়ে জমিনে ইস্তেগফার করে আপনার তাসবিহাত হল জমিনে আদায় করবা, এদের জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তোমার কাছে কুজিয়ার এরার সম্মান, এরার ইজ্জত, এরার মর্যাদা দুনিয়াত বাড়াইয়া দেও, এমন লাইনে জমিনও বাড়াও দুনিয়ার সারা মানুষের যেন সম্মানিত চৌকে তারা জমিনের মধ্যে দেখতে পারে। সুবহানাল্লাহ। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। আয় মাওলা করিম, তোমার কাছে আমরা দোয়া করি আর আপনি আল্লাহ যাহাদেরকে জমিন বইবা, যারা আপনার তারিফ আর প্রশংসা করে, আমরা আরশ বহন করনেওয়ালা গুলাম হলে আপনার কাছে দোয়া করি আর এদের জীবনের তামাম গুনারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার লাগি দোয়া করি আর এরার পক্ষ থেকে আমরা তওবা করি আর ও সমস্ত গুলাম হকলের পক্ষ থেকে তওবা করি আর যারা চব্বিশটা ঘন্টা আপনার তারিফ আর প্রশংসা করে এদের জীবনের গুনাহ মাফ করিয়া দেয়। আর এদেরকে যখন জমিন থেকে চলে যাইবা এদেরকে জাহান্নাম থেকে আপনি নাজাত দিবা। সুবহানাল্লাহ। একজন মুমিনের এত দাম, একজন মুমিনের এত সম্মান, একজন মুমিনের এত ইজ্জত যতটুকু দুনিয়ার অন্য মানুষের নাই। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। এর লাগি আপনার দায়িত্ব একজন মুমিনের লাগি আপনি মাগফিরাত কামনা করতা, একজন মুমিনের লাগি আপনি দোয়া করতা। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহর এমন এক নাম রে ভাই রহমান। পৃথিবীর সারা মানুষেও যদি আল্লাহর আদালতের সামনে খানো গিয়া রহমান নামক নামটা লইয়া দোয়া করিলায়, আল্লাহ গুলাম রে কোনো সময় খালি হাতে ঘুরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। হযরতে নবী মুসা আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম এক ঘরের মধ্যে বিশ্রাম খতরা, আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়া ও নবী মুসা আলাইহিস সালাম, তোমারে আমি কইয়ার আর বিশ্রাম করিও না, ঘুমাইও না। ও জায়গার মধ্যে একজন মানুষ মারা গেছে, তারে তুমি নিজ হাতে অন্তাগিয়া নিয়া সুন্দর করে গোসল করাইয়া, সুন্দর করে কাফন দ্বারা বেষ্টন করিয়া ও গুলাম রে তুমি জনতার নমাজ খান ফড়াইয়া আর ঘোষণা করিয়া দিও এলাকার মানুষ, এই ব্যক্তির জনতার নমাজ যত মানুষের জমিনের মধ্যে আদায় করবায় অতজন মানুষের জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম আরাম খতরা, নবী মুসা আলাইহিস সালাম আরাম খতরা, রেস্ট খতরা। ও নবী মুসা ঘুমাইও না, আমি আল্লাহ কইয়ার ও কোনো বরাক নদী ফারো এগু মানুষ মরছে, ওগুরে আনো গিয়া হিনো গাড়িও না, হিনো গোসল দিও না, ওগুরে ও গ্রামও আনো, আনিয়া গোসল করাও, সুন্দর করে কাফন বেষ্টন করো, জনতার নমাজ পড়াও আর কইয়া দিও ই ব্যক্তির জনতার নমাজ যত মানুষে পড়িবা অত মানুষের জীবনের গুনাহ মাফ করিয়া দিব। হৌ সুবহানাল্লাহ, দূরে হৌ সুবহানাল্লাহ।
নবী মুসা ফরমাইন মনে মনে, অত বড় একজন জলিলুল কদর নবী বড় হইলাম, ই জমিন জমিন অত বড় আল্লাহর অলি খান তাকি আইলা, যার পিছত যার জনতার নামাজ পড়লে আল্লাহ মাফ করিয়া দিলা, এখানে আশ্চর্য হওয়ার কথা নানি ভাই। আপনারা উঠা উঠি করেন, কারণ বুড়া লাগ গেছে নি, আমি দোয়া দিলাই তে লড়েন খানে বা জমিয়া বাবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী মুসা জিকার খন, আল্লাহ কোন জায়গার মধ্যে গেলে পাইমু? আল্লাহ কইয়া দিল অমুক জায়গার মধ্যে মরুভূমির মাঝখানে পাইবাই। নবী মুসা দৌড়ি দৌড়ি চলে গেলেন। ও আল্লাহর বন্দারে ওখান থেকে নিজাতে কষ্ট করিয়া গ্রামের মধ্যে আনলা রে ভাই, আনিয়া সুন্দর করে গোসল দেওয়াইয়া জনতার মাঠের মধ্যে উপস্থিত করলা আর এলান করিয়া দিল, ও এলাকার মানুষ, ও ব্যক্তির জনতার নমাজ ওখান জলদি করিয়া পড়, আমার আল্লাহ কইছেন যদি তার জনতার নমাজ জমিনও তোমরা পড়িলাও আল্লাহ তোমাদের জীবনের গুনারে মাফ করিয়া দিবা। হো সুবহানাল্লাহ। অত বড় অফার পাইলে buy one get one free পাইলে কাপড় লওয়া বাদ দিলাইনি ভাই, buy one get one free পাইলে ফেস ওয়াশ লওয়া বাদ দিলাইনি, buy one get one free পাইলে গুনাহ করা বাদ দিলাইনি। মাশাআল্লাহ, আমার ভাই মৌলানা বদরুল হক সবাই গেছে, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা বদরুল হক সাহাব, হযরত মাওলানা বদরুল হক সাহাব, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি দোয়া করিলাই তো তো আর আমার সময় শেষ, হুজুর আই গেছেন গিয়া, এর লাগে আমি আর লম্বা করিয়ান না। ও মসজিদের ব্যাপারে সামান্য মাতিমু, আমি মাতিয়া আপনার কাছ থেকে বিদায় নিমু, যেহেতু হুজুর আইছেন আর এক অতিথি বুয়াই আর এক অতিথি ওয়াজ ধরাইলা মুনাসিব নাই। এখন আমি আপনার সামনে ওখাও কইমু, কোনো মসজিদ এখান থেকে বানাইতরা এই মসজিদ এখান জরুরত ডালাই দিতা, আমি আর ওয়াজ আগামীতে যদি আইতে লম্বা করমু।